Welcome to my channel. গর্ভধারণের সময় বৃদ্ধির সাথে সাথে গর্ভের সন্তানের আকার আকৃতি যেমন বৃদ্ধি পায়, তেমনি গর্ভবতী মায়ের পেটের আকার আকৃতিও বৃদ্ধি পায়। গর্ভবতী মায়ের পেটের আকার এবং গঠন প্রক্রিয়া প্রতিটি মায়ের জন্য আলাদা হয়ে থাকে। কারো পেট আগে বড় হতে দেখা যায়, কারো আবার পরে। অনেকেই আমার কাছে কমপ্লেইন করেন, একসাথে গর্ভধারণ হয়েও ওই ভাবি অবলিক আপুর তুলনায় আমার পেট অনেক ছোট। অনেকেই আমাকে বলে থাকেন গর্ভধারণের 4, 5, 6 মাস চলছে, কিন্তু এখনও পেট দেখা যাচ্ছে না কেন? তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব ১. গর্ভ অবস্থায় কখন পেট বড় হতে শুরু করে, ২. গর্ভ অবস্থায় পেট ছোট কিংবা বড় দেখার কারণ কি, ৩. গর্ভ অবস্থায় পেট ছোট কিংবা বড় হলে আমাদের কি করণীয়। তো চলুন শুরু করা যাক। তার আগে আমাদেরকে কিছু বেসিক বিষয় সম্পর্কে জানতে হবে। গর্ভধারণ করলে পেট বড় দেখায় কেন? ছবিটি লক্ষ্য করুন। এটি আমাদের কোমরের দুইটি হাড়ের সংযোগে তৈরি হওয়ার ছবি। এই অংশটিকে বলা হয় পেলভিক কেভিটি বা পেলভিস। সাধারণত পেলভিক কেভিটির ভেতরে অবস্থান করে জরায়ু। গর্ভধারণ হলে জরায়ুর ভেতরে বাচ্চা বড় হতে থাকে। যেহেতু পেলভিক কেভিটিতে খুব বেশি জায়গা নেই, সেজন্য গর্ভের সন্তান বড় হওয়ার সাথে সাথে জরায়ুর পেলভিক কেভিটি থেকে উপরের দিকে উঠে থাকে এবং উপরে ওঠার সাথে সাথে পেটের আকার বৃদ্ধি পেতে থাকে। তখন আমরা বুঝতে পারি পেট বড় হচ্ছে এবং গর্ভের সন্তানও বড় হচ্ছে। গর্ভ অবস্থায় কখন পেট বড় হতে শুরু করে? গর্ভধারণের 9 মাসকে 3 ভাগে ভাগ করা হয়েছে। ১. First trimester. গর্ভধারণের প্রথম 3 মাস বা 13 সপ্তাহ সময়টাকে বলা হয় first trimester of pregnancy. 2. Second trimester. গর্ভধারণের 4 থেকে 6 মাস বা 14 থেকে 27 সপ্তাহ সময়টাকে সেকেন্ড ট্রাইমিস্টার অফ প্রেগনেন্সি বলা হয়। 3. থার্ড ট্রাইমিস্টার। গর্ভধারণের শেষ 3 মাস বা 28 থেকে 40 সপ্তাহ সময়টাকে থার্ড ট্রাইমিস্টার অফ প্রেগনেন্সি বলা হয়। মূলত গর্ভধারণের 16 থেকে 20 সপ্তাহ বা সেকেন্ড ট্রাইমিস্টারেই গর্ভের পেট বড় হতে শুরু করে। তবে জরুরি নয় যে সবার একই সময়ে পেট বড় হবে, এটি একটি গড় হিসেব মাত্র। অধিকাংশ মহিলাদের এই সময়ের কিছু সপ্তাহ আগে এবং কিছু সপ্তাহ পরেও পেট বড় হওয়া বুঝতে সক্ষম হয়। অনেকেই গর্ভধারণের 7 মাস বা 29 সপ্তাহ সময়েও পেটের আকার বড় হওয়া বুঝতে পারেন। গর্ভধারণের প্রথম 3 মাস গর্ভের সন্তানের আকার থাকে মাত্র কয়েক সেন্টিমিটার এবং ওজন হয় 15 থেকে 20 গ্রাম, যার ফলে পেটের আকৃতিতে কোনো প্রভাব ফেলে না এবং পেট বোঝা যায় না।
এখন আলোচনা করব গর্ভ অবস্থায় পেট বড় না হওয়ার কারণ বা গর্ভ অবস্থায় পেট দেরিতে বড় হওয়ার কারণ। গর্ভ অবস্থায় পেট বড় না হওয়ার বেশ কিছু কারণ রয়েছে। এগুলোর মধ্যে কিছু স্বাভাবিক, আবার কিছু রোগজনিত কারণও হতে পারে। প্রথমে আমরা স্বাভাবিক কারণগুলো জেনে নেব। ১. প্রথম গর্ভধারণ। সাধারণত যারা প্রথমবার মা হতে চলেছেন তাদের পেট তুলনামূলকভাবে কম দেরিতে বড় হয়। আমাদের পেটের মাংসপেশি রয়েছে, এই মাংসপেশিগুলো আমাদের পেটের অভ্যন্তরের অঙ্গগুলোকে সাপোর্ট দেয়। যারা প্রথমবার গর্ভধারণ করেন তাদের এই মাংসপেশিগুলো শক্ত থাকে, যার ফলে জরায়ু হালকা বড় হলেও মাংসপেশিগুলোকে প্রসারিত করে সেটা বাইরের দিকে আসতে বেশি সময় লাগে, তখন মনে হয় পেট বড় হচ্ছে না। এই কারণেই যারা নিয়মিত ব্যায়াম করেন তাদের ক্ষেত্রেও পেট দেরিতে বড় হয় বা কম বড় হয়। অপরদিকে যাদের দ্বিতীয় এবং তৃতীয় গর্ভধারণ তাদের মাংসপেশিগুলো কিন্তু তুলনামূলকভাবে কম শক্ত থাকে, কারণ প্রথমবার গর্ভধারণের ফলে পেটের মাংসপেশিগুলো কিছুটা প্রসারিত হয়েছে, তখন জরায়ু হালকা বড় হলেই বাহির থেকে পেট বড় মনে হয়। ২. বয়স। আপনি কত বছর বয়সে গর্ভধারণ করছেন এর উপর পেটের আকার নির্ভর করে। যারা কম বয়সে গর্ভধারণ করেন তাদের পেটের মাংসপেশিগুলো শক্ত থাকার কারণে তাদের পেট দেরিতে বড় হয় এবং তুলনামূলক ছোট হয়। যারা বেশি বয়সে গর্ভধারণ করেন তাদের পেট তুলনামূলক বড় হয়। ৩. যদি আপনার গর্ভে একটি বাচ্চা থাকে তাহলে তুলনামূলকভাবে যাদের গর্ভে যমজ বাচ্চা আছে তাদের তুলনায় পেট ছোট হবে। ৪. উচ্চতা। সাধারণত যে সকল মেয়েরা লম্বা তাদের পেট ছোট দেখায় এবং যারা খাটো তাদের পেট তুলনামূলক বড় দেখায়। ৫. ওজন। সাধারণত যে সকল মায়েদের ওজন কম, শরীরে বা পেটে তেমন কোনো ফ্যাট নেই, তারা গর্ভবতী হলে পেট তুলনামূলকভাবে কম এবং দেরিতে বড় হয়। অপরদিকে যাদের ওজন বেশি বা পেট বড় তাদের পেটে সাধারণত চর্বি থাকে, যার ফলে জরায়ুর আকার সামান্য বড় হলেই পেট বড় দেখায়। বিষয়টা এমন নয় যে তার গর্ভে সন্তান বেশি বড় হচ্ছে, তার সন্তান হয়তো স্বাভাবিকভাবেই বড় হচ্ছে, কিন্তু তার পেটের চর্বির কারণে পেট তুলনামূলক বড় দেখাচ্ছে। এখন আলোচনা করছি কোন সমস্যা থাকলে গর্ভ অবস্থায় পেট ছোট দেখায়। ১. গর্ভ অবস্থায় পেটে পানির পরিমাণ। গর্ভ অবস্থায় একটা বাচ্চা পানি ভর্তি ব্যাগের ভেতর থাকে। এই ব্যাগের নাম অ্যামনিওটিক স্যাক, আর পানির নাম হচ্ছে অ্যামনিওটিক ফ্লুইড অর লাইকর। গর্ভ অবস্থায় বাচ্চাকে সব ধরনের আঘাত থেকে রক্ষা করে এই গর্ভের পানি। গর্ভ অবস্থায় যদি কারো পানি কম থাকে তাহলে পেট তুলনামূলকভাবে ছোট দেখাবে। এই অবস্থাকে মেডিকেলের ভাষায় বলা হয় অলিগোহাইড্রোমনিয়ান্স। অপরদিকে গর্ভ অবস্থায় যদি পানির পরিমাণ বেশি থাকে তখন তাকে বলা হয় পলিহাইড্রোমনিয়ান্স। যাদের গর্ভ অবস্থায় পেটে বেশি পানি থাকে তাদের পেট বড় দেখাবে।
গর্ভ অবস্থায় পেটে পানি কম অথবা বেশি উভয়ই গর্ভের সন্তান এবং মায়ের জন্য বিপজ্জনক। এরকম অবস্থাতে অবশ্যই একজন গাইনি চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ২. বাচ্চার ওজন। কোনো কারণে যদি গর্ভের সন্তান পরিপূর্ণভাবে বৃদ্ধি না হয় বা স্বাভাবিক ওজন বৃদ্ধি না হয় বা ওভারঅল গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্টে সমস্যা হয়, তখন কিন্তু গর্ভবতী মায়ের পেট ছোট দেখাবে। এই অবস্থাকে IUGR বা ইন্ট্রা ইউটেরাইন গ্রোথ রেস্ট্রিকশন বলা হয়। অনেকেই গর্ভ অবস্থায় পর্যাপ্ত পুষ্টিকর খাবার খেতে পারে না, ফলে বাচ্চার ডেভেলপমেন্ট ভালো হয় না। অপরদিকে গর্ভের সন্তান যদি অতিরিক্ত ওজন হয় তখন স্বাভাবিকভাবেই পেট বড় দেখাবে। বিশেষ করে যাদের ডায়াবেটিস রয়েছে তাদের বাচ্চার ওজন বেশি হয়। এছাড়া অনেকেই গর্ভ অবস্থায় অতিরিক্ত খায়, যার ফলে মোটা হয়ে যায় এবং পেট বড় দেখায়। কোনো কোনো ক্ষেত্রে জরায়ুতে টিউমার সহ গর্ভধারণ করলেও পেট তুলনামূলক বড় দেখাবে। গর্ভ অবস্থায় পেট ছোট কিংবা বড় হলে আমাদের কী করণীয়? ১. গর্ভ অবস্থায় আপনার পেট ছোট কিংবা বড়, এটা আপনি কারোর সাথে তুলনা করা বন্ধ করুন, কারণ সবার পেট একরকম হয় না। যখনই তুলনা করতে যাবেন তখন আপনার ভেতরে সংশয় তৈরি হবে। ২. বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে গর্ভ অবস্থায় একজন গর্ভবতী মা কমপক্ষে ৪ বার চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। তাই গর্ভধারণের ১০ থেকে ১২ সপ্তাহে, গর্ভধারণের ২০ থেকে ২২ সপ্তাহে, গর্ভধারণের ২৮ থেকে ২৯ সপ্তাহে এবং গর্ভধারণের ৩৬ সপ্তাহের পরে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে আল্ট্রাসোনোগ্রাফি করবেন। আল্ট্রাসোনোগ্রাফি করে যদি দেখেন আপনার গর্ভের সন্তানের ওজন, পেটের পানি, অন্যান্য সব কিছু স্বাভাবিক আছে, তাহলে আপনার পেট বড় কিংবা ছোট এসব নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। নাম্বার ৩, গর্ভ অবস্থায় অতিরিক্ত খাবার পরিহার করুন, নিয়মিত পুষ্টিকর খাবার খান। ৪. নিয়মিত হাঁটাচলা এবং ব্যায়াম করুন। ৫. কোনো অসুবিধা মনে হলে সংশ্লিষ্ট চিকিৎসকের পরামর্শ নেবেন। তো আশা করি আজকের ভিডিওটি সামান্য হলেও উপকারে আসবে। যদি মনে হয় ভিডিওটি দেখে কারো উপকার হবে, তাহলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন পরামর্শ, স্বাস্থ্য সচেতনতা এবং প্রজনন স্বাস্থ্য বিষয়ক সকল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হতে পারেন। এছাড়া আপনাদের কোনো কিছু জানার থাকলে আমাদের সাথে সরাসরি কথা বলতে পারেন আমাদের Facebook পেজে। Stay with us healthy and safely. Thank you for watching this video.